এই, তোমার কি হয়েছে? তোমারে ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হয়েছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না।
বাবু।
বলতো পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা বেশি কার?
স্যার, ফুচকাওয়ালার।
কি বললি হারামজাদা?
স্যার, আপনি ভেবে দেখুন, একজন ফুচকাওয়ালা এক বড়লোককে বাটিয়াতে রাস্তায় দাঁড় করিয়ে দেয়। স্যার, আপনি কি পারবেন কোনো বড়লোককে বাটিয়াতে রাস্তায় দাঁড় করাতে?
কি গো, বাবা মা আসছে, ফোন করেছিল। বাজার থেকে কিছু কি চিকেন টিকেন নিয়ে আসি নাকি?
না না, এত রাত্রিবেলা তোমাকে আর চিকেন আনতে যেতে হবে না। ভাত ডাল আলু ভাজা রান্না হয়ে গেছে, এটাই খাইয়ে দেবো।
এতদিন পর ওনারা আসছে, শুধু ভাত ডাল আলু ভাজা খাওয়াবে?
আরে বয়স হয়ে গেছে, একটু বোঝো, ভাত ডাল আলু ভাজা খেলে শরীরটা ভালো থাকবে।
ঠিক আছে, এতদিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছিল, ভাবলাম কিছু একটু ভালো মন্দ খাওয়াবো। ঠিক আছে, ভাত ডাল আলু ভাজাই খাই। কি আছে?
আমার বাবা মা আসছে বলবে তো এতক্ষণ ধরে। তাহলে একটু মাটন নিয়ে আসো, মাটন কষা আর পোলাও বানাই।
এত রাত হয়ে গেছে, তুমি মাটন কষার পোলাও খাবে এই গরমে? ভাত ডাল আর আলু ভাজাই করো।
তাহলে একটু চিকেন এনে দাও, চিকেন আর ভাত করি।
এই বয়সে এখন রাত্রিবেলা চিকেন খাওয়াটা ঠিক না, তুমি ভাত ডাল আর আলু ভাজাই করো।
তাহলে একটু মাছ এনে দাও, একটু মাছের ঝোল আর ভাত করি।
না, প্লেন ভাত ডাল আর আলু ভাজা, কোনো রিচ নেই।
তাহলে একটু ডিম কষা তো করি।
না না, একদম না, ভাত ডাল আলু ভাজাই করো।
ধুর, ভাল লাগে না ভাত ডাল আলু ভাজা।
আচ্ছা ভাবি, কোন জিনিস শীতের দিনে ছোট আর গরমের দিনে বড় হয়?
ছি, যাও তো।
আরে ভাবি, দিন, শীতের দিনে ছোট আর গরমের দিনে বড়।
তাহলে তুমি বলো তো, বুড়ো আঙ্গুলের সাথে শরীরের কোন অংশের মাপ এক? নাকের সাথে মাপ দিয়ে দেখো।
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ যদি তোমার হয়, বাচ্চাও তো তোমারই।
বাচ্চা আমার মুখে বউ আমার।
অরুণ ভাই, কি হয়েছে? ভাবির সাথে চিল্লা চিল্লি করতেছেন কেন?
আচ্ছা ভাবি, আপনি বলেন, দুধের উপর চুল থাকলে সেই চুল সরায় কি দুধ খাওয়া যায়?
হ্যাঁ যায়, আপনার ভাই তো কতবার খাইছে।
ভাবি, যদি কিছু মনে না করেন, আপনার চুলগুলো একটু সরাবেন? আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো, তাই।
এতে আপেল, এটা যদি না পারিস না, তোর আজকে এক চড়মার আমি 48টা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র 16টা দাঁত, 48টা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার 32টাও ধরে নিছি আমি।
ও ঠাকুরপো, তোমার এদিকে তাওয়া মারা কেন?
ও যে কথা কইয়ে না, আমার বউ রোজ অফিসে যাওয়ার সময় এখানে লক করে দিয়ে যায়, যাতে আমি কোনো দিকে মুখ না মারতে পারি। এতদিন তো কোনো অসুবিধা হয় নাই, কিন্তু আজকে খুব আগা পাইছে আর খুব ইস্যুও পাইছে। অলরেডি প্যান বেরিয়ে আগিয়েও দিছি, অপেক্ষা করতেছি কোন বউটা আসবে আর লকটা খুলবে।
Bye bye, tata, good bye.
এই, আমি বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে।
তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না কুতু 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 কুতু।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া।
মনের সাথে মন যদি মিলে যায় তখন কি হবে?
দুটি মনে যদি হয় মিলন কয় তারে বিয়া।
এক মিনিট, মনের মিলন হইল কখন?
ঘরের বাতি নিভাইয়া।
যা দিদি পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি। মেয়ে এমপি সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না, তোরা একটা কেউ বেরোলি না, তোদের এত পন্দে পদে ভয়, তোরা দিদির পন্দে পদে বেরিয়েছিস পরে যাতে পাবলিক ধরতে না পারে। তোদের পয়সার অভাব আছে, তোদের মানবিকতা নেই, তোদের প্রবলেম হচ্ছে একটা কি বলতো, তোদের বিবেক নেই। রচনা একা নয়, সব কটা আজকে মহিলা এমপি, মহিলা সাংসদ রত্না চ্যাটার্জি, শতাব্দী রায় খুব নাচানাচি করতো। আর ওইটা কি বলে ওই সায়নী ঘোষ, যেটা অর্ধশিক্ষিত, যেটা বলেছিল শিবকে খণ্ডম পড়াও, সেটাকে তো পাত্তা নেই, সেটাকে তো দেখতে পাচ্ছি না। এগুলোকে ঘাড় ধরে সব কটাকে টেনে আনুন, এনে পাবলিকের কাছে বসিয়ে দিন। খুব যখন ভোটের আগে নাচানাচি তোদের, ভালো জামদানি শাড়ি পরে হাত নাড়াতে নাড়াতে খোলা গাড়িতে করে তোরা যাচ্ছিস, আর এখন মেয়েটার মায়ের বেলা তখন 10 লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও।
জনতা মাফ।
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না?
লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগনেন্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল। ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।